কথায় আছে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না। দুই বাচ্চার মা হয়ে নতুন করে পীড়িত করছি না তো? এটা জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি, কারণ জানোই তো আজকে হলো রবিবার। তো রবিবার দিন একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। প্রতিদিন তো সকালবেলা ভোরে উঠে যায়, তো আজকে একটু দেরি করেই উঠলাম। তো দেখো, উঠে সকালের বাসি কাজকর্ম, টিফিন খাওয়া হয়ে গেছে। এরপরে তোমাদের সবজিগুলি দেখিয়ে দিলাম কি কি রান্না করব আজকে। আমাদের ক্ষেত থেকে মটর শাক তুললো, এরপরে সিমও পারলো, আর বাবার পাপা গতকাল আসতে না কাঁঠাল আনলো। তো এখন বাইরে বসে আমি কাঁঠালগুলি কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে কাঁঠাল কাটতে কাটতে এটাও বলি যে আজকের টাইটেলে আমি এটা কেন লিখলাম যে কথায় আছে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না। দুই বাচ্চার মা হয়ে নতুন করে পীড়িত করছি না তো? এ কথাটা কিন্তু একদম সঠিক যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না। কাঁঠালের আঠা লাগলে দেখবে একদমই ছুটতে চায় না। তো কাঁঠালগুলি নিয়ে কিন্তু আমি বাইরে চলে আসলাম কাটবার জন্য। জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে কাটবো, তাহলে আঠাটা না বেশি লাগতে পারবে না, না হলে দাও হাত সব কিছু ভরে যায়। এমনিতেও কিন্তু জল দিয়ে ধুয়েও দাওটা কিন্তু অনেকটা ভরে গেছে, আমি পরে মট দিয়েছি, আর আমার হাতেও না অনেকটা আঠা লেগেছে। তাই আমি তোমাদেরকে বললাম যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না। কাঁঠালের সাথে তো পিরিত আছে, কিন্তু যখন কাটতে যায় না আঠাটার সাথে একদম পিরিতি হয়ে যায়, একদম ছুটতে চায় না। আঠা যেহেতু ছুটতে চায় না, একদম পিরিত করে নিজের হাতে লেগে থাকে। তাই তোমাদের বললাম যে দুই বাচ্চার মা হয়ে নতুন করে পিরিত করছি না তো। দুই বাচ্চার মা হয়ে পিরিতি হতে পারে শুধু একটা জিনিসের সাথে, সেটা হলো আমার সবথেকে সুন্দর সংসার আর আমার সংসারের লোকজন, আপনজন, কাছের লোকজন সবার সাথে। তো এই দু বাচ্চার মা হয়েছি তো পীড়িত করতে পারবো না কে বলেছে বলো? পিরিতি কি খারাপ জিনিস? আমরা কিন্তু আপনজনদের সাথেও পিরিতি করতে পারি। তাই আমি তোমাদেরকে বললাম যে দুই বাচ্চার মা হয়ে নতুন করে পীড়িত করছি না তো।
আমি এদিকে কাঁঠাল কাটতে কাটতে বাবাইয়ের পাপাকে বললাম মটর শাকগুলি বেছে দাও, কারণ অনেকটা সময় লেগে যায় এই শাকগুলি বাছতে। তো আজকে যেহেতু বাবাইয়ের পাপা বাড়িতে আছে, আমাকে একটু সাহায্য করে দিল। তো এদিকে আমি কাঁঠাল কেটে বাইরে কাপড়গুলিও ধুয়ে দিয়েছি। এরপরে চলে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিলাম। আজকে সকালে কিন্তু ভাত খাবো সবাই, কারণ বাবাইয়ের পাপা যেদিন বাড়িতে আসে আমি কিন্তু সকালবেলা ভাত খাই। তো এখানে দেখো চিকেন নিয়ে আসলো বাজার থেকে, তো একটু ভর্তা করে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি কিন্তু মাংসের ভর্তাটাই খুব প্রিয় আমার। আমি রান্না থেকে বেশি ভর্তাটা খেতে পছন্দ করি, কারণ এটার মধ্যে তেল মশলা থাকে না আর কোনো ক্ষতিও করে না, তাই আমি ভর্তাটাই খেতে কিন্তু পছন্দ করি। এমনিতেও দেখবে সকালবেলার খাওয়াতে যদি আমরা সিদ্ধ ভাত বা যে কোনো ভর্তা ভাত খেতে পারি তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো এখানে দেখো সকালের খাবারটা খেয়ে এরপরে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু মেয়েটাকে আমি স্নান করাইনি, বাবাইয়ের পাপাই স্নান করিয়ে দিয়েছে। ও বাড়িতে থাকলে না আমাকে অনেকটা হেল্প করে, অনেকটা সাহায্য হয় আমার। এমনিতে তো বাকি দিনগুলো আমার সব কিছু একা হাতে করতে হয়, যেদিন ও বাড়িতে আসে সেদিন কিন্তু আমার অনেকটা হেল্প হয়। তো এদিকে মেয়েটাকে ঘুম পাড়িয়ে এখন বসিয়ে দিলাম কাঁঠাল রান্নাটা। তো কাঁঠাল কিন্তু রাঁধতে অনেকটা সময় লাগে, তোমরা তো জানোই। আগেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। কাঁঠাল তরকারিটা হতে হতে এদিকে বাজারগুলিও গুছিয়ে নিচ্ছি। ওই সকালে এনেছিল জানো তো বাজারগুলি, আর গুছানোর না একদম সময় করে উঠতে পারছি না। তো এখন বাজারগুলি সব কিছু গুছিয়ে নিচ্ছি। সবজি কিন্তু কিছুই আনেনি, কারণ গতকালই তো সবজি এনেছিল। আজকে শুধু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এরপরে টমেটো এগুলো এনেছিল। তো সবজিটা আর গতকালকে এনেছিল, আজকে আর আনেনি। তো এদিকে ছেলেটা বলছে কিছুটা আঙুর ফল ওকে ভর্তা বানিয়ে দিতাম। তো দেখো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে ওকে ভর্তা বানিয়ে দিচ্ছি। এমনিতে তো প্রতিদিন বাড়িতে থাকে না, আর না ভর্তা টর্তা কিছুই খেতে পারে না ও, কারণ সময় পায় না খাওয়ার, কীভাবে খাবে বলো। আজকে যেহেতু রবিবার ছিল তো বলছে মা একটু ভর্তা বানিয়ে দাও, তো ছেলেটাকে একটু ভর্তা বানিয়ে দিলাম। ওইদিকে আঙুরের ফলের ভর্তাটা খাচ্ছে আর আমি এদিকে রান্নাটা করছি। আঙুর ফলগুলো কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তোমরা চাইলেও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগে। তারপরে এদিকে দেখো এখন আমি মটর শাকটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আলু বেগুন একটু ভাজি করে নিচ্ছি, এরপরে মটর শাকটা দিয়ে দিয়েছি। আর মটর শাকটা কিন্তু আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে দেখো শাকটাও রান্না হয়ে গেছে। আর গতকাল না আমাদের পাশের বাড়ি থেকে একটু এলেঞ্চার ডুগা এনেছিলাম, তো ডুগাগুলি কেটে সুন্দর করে বেছে এখন ফ্রিজে রেখে দেব।
আজকে তো আর রান্না হবে না, কারণ অনেকগুলি তরকারি রান্না হয়ে গেছে। তো সব কিছু গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছে করে ফট করে রান্না করে নিতে পারি। তো এখন রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আজকে আর মুছবো না, কারণ জানো তো অনেকটা লেট হয়ে গেছে। এদিকে দেখো পেছনে গরম জলও বসিয়ে দিয়েছি, কিন্তু আমি স্নান করে নেব। তো এখন ভালো করে করিডোরটা আর রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এমনিতে তো এই জায়গাটা না ঝাড় দিতে পারি না প্রতিদিন, ওই যে স্কুটিটা থাকে। তো আজকে যেহেতু বাবাইয়ের পাপা বাড়িতে এসেছে, স্কুটিটা বার করেছে, তো এখন ভালো করে এই জায়গাটাকে আমি ঝাড় দিয়ে দিয়েছি। ঘরটা মোছা হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ মেয়েটা না দুষ্টুমনি করছে, মোবাইলটা ফেলে দিচ্ছে, তাই আর শেয়ার করতে পারিনি। তো এখন বারান্দাটা মুছে নিচ্ছি। এরপরও কিন্তু ও অনেকটা দুষ্টুমনি করছে, দেখো বারান্দাটাতে দাঁড়িয়ে আছে। আর জানো তো যেদিন ওর পাপা বাড়িতে আসে একদমই ঘুমাতে চায় না, পাপার সাথে খেলবে, ভাইয়ের সাথে খেলবে। তো আজকে না একদম অল্প ঘুমিয়েছে, তো আর কিছু করার নেই, ঘুমায়নি তো কি করবো আর বলো। তো এদিকে দেখো ঘর বারান্দা মুছে এখন আবার মেয়েটাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। এরপর আমি স্নানটা সেরে নিলাম। আজকের পুজোটা বাবাইয়ের পাপা দিয়েছে, কারণ ও বাড়িতে আছে। আর এমনিতে তো আমি কয়েকটা দিনের জন্য আর ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, তো আর দেওয়া হবে না। তো আমি দেখো বাইরে থেকে কিন্তু ঠাকুর প্রণাম করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঠাকুর ঘরে যে ঢুকতে পারছি না, মনটা কিন্তু ভীষণ খারাপ লাগছে। এরপরও কি করব বলো, উপায় নেই, ইচ্ছে থাকলো। তো দেখো এদিকে ঠাকুর প্রণাম করে এরপরে সিঁদুর পরে নিলাম, আর এরপরে বসে গেলাম ভাত খেতে। আর যেহেতু আজকে কাঁঠাল তরকারি রান্না করেছি, ভাত একটু বেশি করে খেয়েছি, খুব ভালো হয়েছে তরকারিটা জানো তো। এই বছরের প্রথম কিন্তু কাঁঠাল খেয়েছি। আজকের যে টাইটেলটা লিখেছি আর টাইটেল সম্পর্কে যে আমি কথাগুলি বলেছি, যদি কথার কোনো অংশে আমি ভুল কথা বলে থাকি বা তোমাদের মনে হয় যদি আমি কোনো খারাপ কথা বলেছি, তাহলে প্লিজ বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও, কারণ কোন সময় কি বলতে কি বলে ফেলি কিছুই বুঝতে পারি না। তো যেটা মনে আসে সেটাই কিন্তু আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, তোমরা কিন্তু আমার বন্ধুর মতন হয়ে গেছো। এখন যেটা আমি বাড়ি ঘরে বলি না, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে বলি। তো কথার কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আজকে 2 দিন ধরে দুধ জমাচ্ছি, বাবাইয়ের পাপা বাড়িতে আসলে পায়েস রান্না করব বলে। তো 2 লিটার দুধ জমেছে। তো এখানে দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি আর ময়দা চেলে নিচ্ছি। পায়েস আর লুচি বানাবো আজকে।
এই ময়দাগুলো কিন্তু ওই যে সংক্রান্তির সময় এনেছিল, তো রয়ে গেছে। এমনিতে তো আমাদের ঘরে ময়দার জিনিসটা আমরা খাই না, বেশি একটা ভালো লাগে না। সবসময় আটার জিনিসই আমরা খাই, আটার রুটি, আটার পুরি এগুলা কিন্তু খাই। যেহেতু এই ময়দাগুলি পিঠে বানানোর জন্য এনেছিল, তো রয়ে গেছে, তো ভাবলাম আজকে এগুলা দিয়ে লুচি বানিয়ে নিই। তো এখানে দেখো সব কিছু দিয়ে এখন মেখে নেব। আর এখানে আমি দিয়েছি ময়দার সাথে কালো জিরে, কালো জিরে বলে না কি বলে এগুলোকে বুঝতে পারছি না, হ্যাঁ কালো জিরে বলে। আর সাদা তেল দিয়েছি আর সাথে নুন দিয়েছি। এরপরে ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা মাখতে মাখতে এদিকে দেখছি পায়েসটাও প্রায় হয়ে গেছে। তো এখন ওই যে সংক্রান্তির সময় তিল্লায় বাতাসা এনেছিলাম, কিছুটা বেঁচে গেছিলো, তো এখন এগুলা দিয়ে পায়েসটাও রান্না করে নিচ্ছি। আর একটু চিনিও দিয়েছি, যদি মিষ্টি কম হয় তাই একটু চিনিও দিলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো সন্ধে বাতি লাগিয়ে আবার ঢুকলাম রান্না করে। এই যে দেখো বিকেল থেকে কিন্তু শুরু করেছি এই যে পায়েস লুচি বলো এগুলার আয়োজন এখনও কিন্তু চলছে। তো এদিকে দেখো পায়েসটা প্রায় হয়ে গেছে। এখন লাস্টে একটু আমি অগরু দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো। আর জানো তো অগরুটা দিলে না একদম ভালো একটা ফ্লেভার আসে, একদম ঠাকুরের জন্য পায়েস রান্না করে যে আমরা যে ফ্লেভারটা আসে এই ফ্লেভারটা আসে। তো আমি সবসময় পায়েস রান্না করলে কিন্তু অগরু একটু দিই আর ঘিও দিই। তোমরা চাইলেও কিন্তু দিতে পারো, খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ সেন্ট হয়। ওরা বাবা ছেলে মেয়ে মিলে চলে গেছে উৎসবে। আমাদের এখানে উৎসব শুরু হয়েছে। আমি কিন্তু এখনও অবধি একটা দিনের জন্য যাইনি, তবে যাব লাস্টের দিন, নয়তো লাস্টের আগের দিন যাব। তো ওরা যখন চলে গেছে আমি এদিকে লুচিগুলি বানিয়ে নিচ্ছি। এখন কিন্তু 8:30টার মতন বাজছে। তো এদিকে আমি দেখো লুচি সব বানিয়ে নিচ্ছি। আর লুচিগুলি দেখো সব কিছু ফুলকো ফুলকো হয়েছে। যখন লুচি বানাই তখন যদি সব লুচি এভাবে ফুলকো ফুলকো হয় তখন দেখবে মনটাকে কিন্তু ভীষণ খুশি লাগে। আর দেখতেও না একদম লোভনীয় হয়েছে। দেখো লুচি বানাতে বানাতে দেখছি হঠাৎ করে ওরা এসে পড়লো, তো আমাকে ডাকছে। আর যেহেতু ওরা চলে গেছে কীর্তনে, আমি কিন্তু দরজা সিটকারি লাগিয়ে ঘরের মধ্যে কাজ করছি। আমার জানি কেন জানি না ভয় লাগে। তো ওরা এসে আমাকে ডাকছে, এখন দরজাটা খুললাম। তো দেখো আবার আসার সময় কতগুলো টিফিন নিয়ে আসলো। এমন একটা বকা দিয়েছি আমি বললাম বাড়িতে আজকে টিফিন বানালাম, এরপর তুমি এতগুলা টিফিন আনলে।
এরপরে বাবাইয়ের পাপা আমাকে বলছে, কীর্তনে গিয়েছি, কিছু ছাড়া কিভাবে আসি বলো, ভালো লাগে নাকি? তো আমি বললাম, আমি তো বাড়িতে বানিয়েছি, আজকে আবার এতগুলা টিফিনও আনলে দেখবে একদিনে কিন্তু সব কিছু খেতে একদমই ভালো লাগে না। তো দেখো এদিকে ডিম দিয়ে পেট্রিস এনেছে আর জিলিপি এনেছে। এরপরে তো আমি বাড়িতে লুচি বানিয়েছি, পায়েস করেছি। তো কতগুলো মিষ্টি জিনিস হয়েছে দেখো। এমনিতে কিন্তু বাজারের জিলিপিটা আমার বেশি একটা পছন্দ নয়, পেটিসটা ঠিক আছে আমি পছন্দ করি, তবে বাবাইয়ের পাপা না ভীষণ পছন্দ করে জিলিপি খেতে, তো আনলো, আচ্ছা খাও। কিন্তু আমি না ক্যান্টিনের জিলিপিটা খেতে পছন্দ করি, এমনিতে বাজারেরটা আমার ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এদিকে আমরা রাতের খাওয়া দাওয়া করে নিয়ে আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। Good night.